বর্তমানে প্রতিটি মধ্যবিত্ত পরিবার যেন প্রতিটা সকাল হয় তাদের শুধুমাত্র জীবন সংগ্রাম শুরু করবার জন্য এবং রাতটা শুরু হয় ঘুমোতে যাওয়ার সময় যে আগামী দিন কিভাবে চলবো। কারণ তাদের একদিকে রয়েছে আর্থিক সমস্যা, অন্যদিকে সামাজিক স্ট্যাটাস মেনটেন করে চলা। এই দুটো দিক নিয়ে প্রতিটি মধ্যবিত্ত পরিবারের যদি আমরা খোঁজ নিই, দেখব তারা যেন একটা চরম প্রতিটা মুহূর্ত, ঘন্টা, সেকেন্ড, প্রতিটা দিন যেন সংগ্রাম করে চলেছে। গরিবদের জন্য বিভিন্ন সরকারি স্কিম, সুযোগ সুবিধা আছে, ধনীদের তো অর্থের প্রাচুর্য আছে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু এই মধ্যবিত্ত পরিবার যারা মধ্যম আয়ের, আমার আপনার মতন, তারাই এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যায় রয়েছে। এই সমস্যাগুলো এবং তার থেকে বেরিয়ে আসার উপায়গুলো নিয়ে আজকে কয়েকটি কথা আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমাদের সমাজে মধ্যবিত্ত এই সংখ্যাটি বেশি, যারা হয়তো কোনো প্রাইভেট সেক্টরে কাজ করে, সাধারণ চাষবাস আছে, বা ছোটোখাটো একটি সরকারি চাকরি করে, বা একটি ব্যবসা আছে, এই ধরনের, বা বাড়িতে দুজন একজন একজন বেশিরভাগ ক্ষেত্রে আয় করে, বাকিরা তার উপর ডিপেন্ডেন্ট। সে একজনের আয়ে সন্তানের শিক্ষার খরচ, মেয়ের বিয়ে দেওয়া, ছেলের কেরিয়ারের চিন্তা, তারপরে আসে বয়স্ক মা বাবা বা অন্য কারোর অসুস্থতা, এর ওপরে গোদের ওপরে বিস্ফোরা আছে সামাজিক স্ট্যাটাস। আজকে এবারই নেমন্তন্ন, সেখানে উপহার দিতে হবে, কালকে পুজো বা ঈদ আসছে, আত্মীয় স্বজনকে উপহার দিতে হবে। সমস্ত কিছু নিয়ে এই মধ্যবিত্ত পরিবার সত্যি সত্যি তারা যেন একটা জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। প্রতিটা দিন তাদের কাছে একটা নতুন সংগ্রাম। এই সমস্যাটা কিভাবে আসছে? কারণ হচ্ছে প্রথমে যদি আমরা দেখি, এই মধ্যবিত্ত পরিবার মানুষগুলোই কিন্তু দেশ সমাজকে চালায়। কারণ যারা তথা একেবারে নিম্নবিত্ত বা গরিব, তাদের আর্থিক অবস্থা খারাপ হলেও তারা একরকমভাবে চলে যাচ্ছে, আর যারা আর্থিকভাবে খুব সচ্ছল তাদের তো এসবের তোয়াক্কা নেই। কিন্তু আমাদের এই মধ্যবিত্ত পরিবারে কিন্তু সামাজিক স্ট্যাটাসটা সবচেয়ে বড় কথা। এদের এই সমস্যাগুলো দিন দিন বেড়েই চলেছে। ভাবুন, আজ থেকে পাঁচ দশ পনেরো বছর আগেও কিন্তু একটা মোটামুটি সচ্ছল পরিবার ছিল। এখন সেই পরিবারগুলো বাইরে তারা কিন্তু দেখাতে পারছে না আমরা অসচ্ছল, বাইরে তার সেই ঠাটবাট এইটুকু দেখাতেই হবে, কারণ সমাজে থাকতে গেলে, স্ট্যাটাস মেনটেন করতে গেলে ভেতরে ভেতরে তারা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে। কারণগুলো কি? প্রথম হচ্ছে মূল্যবৃদ্ধি যে হারে বাড়ছে, আয় কি সেভাবে বেড়েছে? ভাবুন তো, চালের দাম আজ থেকে দশ বছর আগে কী ছিল, এখন কি হয়েছে। প্রত্যেকটা ওষুধের দাম, পড়াশোনার খরচ, চিকিৎসা খরচ সব কিছু বেড়ে গেছে, কিন্তু আয় কিন্তু সে হারে বাড়েনি। বছরে তিন থেকে পাঁচ পার্সেন্ট হয়তো আয় বাড়ছে, কিন্তু দ্রব্যমূল্য বাড়ছে কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। ফলে একটি সমস্যা। গ্যাস সিলিন্ডারের একটা দাম আজ থেকে দশ বছর আগে কী ছিল, এখন কি হয়েছে। আর আমাদের মধ্যবিত্ত পরিবারগুলো সবচেয়ে সমস্যা হচ্ছে সঞ্চয়ের অভাব। আমাদের সঞ্চয় নেই, ফলে ভবিষ্যতের একটা আতঙ্ক, আমার মেয়েটা বড় হচ্ছে বিয়ে দিতে হবে, ছেলেটা বড় হচ্ছে তার একটা ব্যবস্থা করতে হবে, আমার বয়স হচ্ছে আমি তো আর ইনকাম করতে পারবো না, তাহলে আমার কিভাবে চলবে বয়সকালে। এই যে চিন্তাগুলো আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে মধ্যবিত্ত পরিবারকে। শিক্ষার ব্যয়ভার অনেক বেড়েছে, নামেই সরকারি স্কুলে বিনা পয়সায় পড়া হয়, আমি এ নিয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু প্রাইভেট টিউশন, বই খাতা ছাতা এটা কিনতে যে প্রচুর ব্যয় বাড়ছে। আবার একটু যারা বললাম স্ট্যাটাস মেনটেনের জন্য ছেলেকে বেসরকারি স্কুলে কেজি স্কুলে দিতে হচ্ছে, সেখানে মাসে মাসে ফিস দিতে হচ্ছে, ফলে একটা চাপ বাড়ছে। চিকিৎসা খরচ তো ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এখন হসপিটালগুলোতে মানুষ দাঁড়িয়ে যাবে, শুয়ে আসবে না কীভাবে আসবে সেই আতঙ্কে বেসরকারি হসপিটালে যাচ্ছে, বাইরে প্র্যাকটিস করছে এমন ডাক্তারকে দেখাচ্ছে পাঁচশো টাকা হাজার টাকা ভিজিট দিয়ে, ফলে চাপ কিন্তু আরও বাড়ছে। এটাই হচ্ছে। আর কাজের তো আমাদের মধ্যবিত্ত যে পরিবারেরা স্থায়ী কাজ খুব কম আছে, একটা ব্যবসা চলছে, এই ব্যবসাটা আজকে চলছে কালকে চলবে কিনা তা নিয়ে একটা কম্পিটিশন শুরু হয়েছে, একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। একটা বেসরকারি সেক্টরে যারা কাজ করে, আমার কাজটা আজ আছে কাল থাকবে তো, এই অনিশ্চয়তা তারা কিন্তু ভর করে চলছে। আর এর উপরে আছে যেটা, প্রতিটা পরিবার দিন দিন লোনে ডুবে যাচ্ছে। লোন টাকা কিস্তি সপ্তাহে দিতে হচ্ছে, শুধু টাকা ধার নেওয়াটাই লোন নয়, ইএমআইতে একটা ফ্রিজ প্রয়োজন নিয়েছি, ইএমআইতে একটা টিভি প্রয়োজন নিয়েছি, একটা মোবাইল নিয়েছি, মাসে মাসে তার কিস্তি গুনতে হচ্ছে। প্রতিটা মধ্যবিত্ত পরিবার পরিবারে যান, এমন একটা দুটো ব্যতিক্রমী পরিবার পাবেন কিনা সন্দেহ আছে যাদের সরাসরি টাকা অথবা ইএমআইতে কোনো কিস্তি দিতে হয় না মাসে। এছাড়া সামাজিক ক্ষেত্রে সমস্যাগুলো আছে, যেটা বললাম সামাজিক স্ট্যাটাস, আজকের বিয়ের নিমন্ত্রণ কালকে তার জন্মদিনের নিমন্ত্রণ আমাকে যেতেই হবে, সামাজিকতা রক্ষা করার দায়িত্ব দায়ভার সবটাই কিন্তু এই মধ্যবিত্ত পরিবারগুলোই বহন করে। এর ওপরে আছে পুজো আসছে, ভাগ্নেকে দিতে হবে, দাদাকে মেয়েকে দিতে হবে, এই যে স্ট্যাটাসগুলো মেনটেন করতে যে এরা কিন্তু আরও আর্থিকভাবে একটা অসচ্ছলতার জায়গা আছে। আর আছে যে মারাত্মক একটা আত্মীয় আর পরিজনদের এবং প্রতিবেশীদের একটা বাজে দৃষ্টিভঙ্গি, ও বাবা এরা এখনও ভাড়া বাড়িতে থাকে, এ সবাই বাড়ি করে ফেললো তোরা বাড়ি করবি কী করে। আমি নিজে এই কথা প্রচুর শুনি, কারণ আমি একটি টিনের ছাদওয়ালা বাড়িতে থাকি বলে অনেকেই আমাকে কথা শুনতে হয়, কিন্তু আমি পরিস্থিতির শিকার। এই ধরনের হাজার লক্ষ লক্ষ মধ্যবিত্ত পরিবার এই রকম পরিস্থিতির শিকার হচ্ছে, যারা কিনা একটি ভালো বাড়ি বা ভাড়া বাড়িতে থাকে বলে তাদের কথা শুনতে হয়। মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিবি কবে? ই বাবা ছেলেটা এখনও চাকরি পেলো না, ওর ছেলে এই করলো, তোর ছেলে কি করছে? আরে বাবা আমার ছেলে চাকরি পায়নি সে যন্ত্রণা কি আমার নেই? আমার ছেলে ইনকাম করছে না সে কষ্ট কি আমার নেই? কিন্তু আমি তো চেষ্টা করছি। এই মধ্যবিত্ত পরিবারগুলো মুখ ফুটে জবাব অনেক ক্ষেত্রে দিতে পারে না, কুকথা শুনে তাদের কিন্তু আরও সমস্যা তৈরি হয়। আর হয় সাংসারিক সমস্যা, অর্থ না থাকলে অনেক অনর্থ আসে, আবার অর্থ থাকলেও যেমন অর্থ আসে অনর্থ আসে, কারণ আর্থিক সমস্যা থাক কারণেই কিন্তু পারিবারিক বিভিন্ন সমস্যা তৈরি হয়। ছেলেরা কুপথে বিপথে চলে যায় এবং সংসারে স্বামী স্ত্রী দাম্পত্য কলহ সহ অন্যান্য আরও সমস্যা তৈরি হয়। তাহলে এর সমাধানের উপায় কি? আমার মনে হচ্ছে কয়েকটি উপায় যদি আমরা মেনে চলি কিছুটা ভালো থাকতে পারি। প্রথমত বাজেট করে চলা। আমি বিভিন্ন ভিডিওতে একটা কথা বলি, ওজন বুঝে ভোজন করা প্রয়োজন। আমার আয়ের সাথে সঙ্গতি রেখেই ব্যয় করতে হবে। সংসারটা আমার, জীবনটা আমার, অন্য অনেকেই বলবে কিন্তু আমাকে সাহায্য কিন্তু করার লোক কেউ থাকবে না। ফলে আমাকে চেষ্টা করতে হবে আমার এই বাজেটের মধ্যেই চলতে হবে। তাতে কেউ যদি আমাকে অসামাজিক বলে বলুক, আমি যে ব্র্যান্ড পরতাম তার থেকে অন্য কোনো ব্র্যান্ডের জিনিস খাবো, অন্য কোনো ব্র্যান্ডের জিনিস কিনবো, এই ধারণা করে আমি যদি চলি আমার বাজেটের মধ্যে কিছুটা অন্তত আমার বাঁচবে। আর বিকল্প আয়ের খোঁজ করা, বিকল্প আয় দেখতেই হবে। এখনকার যা যুগ পড়েছে, আমি একটি কাজ করি, অবসর সময় যদি আমি অন্য কোনো একটি কাজ, বাড়ির যারা মহিলারা, মায়েরা, বোনেরা আছেন, তারা বিভিন্ন হাতের কাজ অনেকেই করেন, যেখানে যা আছে সৎ পথে ইনকামের কোনো দোষ নেই, কোনো লজ্জা পাবার কিছু নেই। সৎ পথে যে কোনো আয়ই সেটা হচ্ছে সঠিক আয়। ঘুষ নিয়ে দুর্নীতি করে বড়লোক হওয়ার চেয়ে সৎ পথে বাড়ির সবাই মিলেও যদি কিছু কিছু উপার্জন করি, সচ্ছলতা বাড়বে। আর কষ্ট করে হলেও কিছুটা সঞ্চয় করে রাখা। আগে আমার মাকে দেখতাম যে প্রত্যেক দিন ভাত রান্নার জন্য চাল নেওয়ার পর এক মুঠো চাল একটা অন্য হাঁড়িতে রেখে দিত, বলতো এটা লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ঘটে রাখতে হয়। এটা কি কাজে লাগে না, বিপদের সময় ঘরে চাল না থাকলে সেদিন ওইটা রান্না করব। ঠিক সেরকম আমাদের সঞ্চয়ের কিছুটা যদি আমরা সরিয়ে রাখি, সঞ্চয় করি আয়ের থেকে যতটাই হোক, আমার ইমার্জেন্সি টাইমে লোন থেকে হয়তো কিছুটা মুক্তি পাবো বা বিপদে অন্যের কাছে হাত পাততে পারবো। আর অন্যের কথাকে আমরা গুরুত্ব দেবো কেন? অন্য আমাকে খেতে দিতে আসবে না, আমার মেয়ের বিয়ের খরচ দিতে আসবে না, আমার ছেলে চাকরি না হলে তাকে চালাবে না। অর্থাৎ সংসার আমার, আমি অন্যের কথায় গুরুত্ব দিয়ে কানে নিয়ে নিজের সংসারে অশান্তি, নিজের জীবনটাকে দুর্বিষহ করে তুলব, এটা যেন না হয়। আমরা নিজের বুদ্ধিতে চলবার চেষ্টা করব, এইটা একটা মাথায় রাখা খুব দরকার। আর পরিবারে খোলামেলা আলোচনাটা খুব প্রয়োজন। খোলামেলা আলোচনা কিন্তু আমাদের সমস্যা এটা আছে, আমার সন্তানকে বোঝাতে হবে, তারা বায়না করবেই, ছোটরা বায়না করবেই, স্ত্রী তার স্বামীর কাছে কিছু চাবেই, কিন্তু আমরা যদি খোলামেলা আলোচনা করি, আমাদের এই এই সমস্যা আছে, এর মধ্যে আমাকে থাকতে হবে, সবাই বুঝবে। লুকিয়ে না রেখে খোলামেলা আলোচনাটা খুব দরকার। আর লোন থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। আমি জানি লোন বা ঋণ কেউ শখে নেয় না, নিতে চায় না, কিন্তু অনেক সময় কিন্তু সেটা কিছুটা হলেও শখের। আমার একটা পুরনো টিভি আছে, চলছে চলুক, কিন্তু শুধুমাত্র পাশের বাড়িতে একটা বড় এলইডি নিয়েছে বলে আমাকেও একটা ইএমআইতে বড় এলইডি নিতে হবে, আমি ছ মাস পরে নেবো, সেই টাকাটা আমি আগে জমাই। এইভাবে করে যদি আমরা কিছুটা লোন বা ঋণ থেকে এড়িয়ে থাকতে পারি, আমার মনে হয় সবচেয়ে ভালো একটি উপায়। আর বিভিন্ন যে সরকারি সুবিধা আছে সেগুলোকে খোঁজ রাখতে হবে, গ্রহণ করতে হবে। লজ্জা এই সমস্ত নিজেকে এড়িয়ে না রেখে আমার সমস্যা আমাকে সমাধান করতে হবে। এইভাবে যদি এগিয়ে চলি, আমার মনে হয় আমাদের মতন মধ্যবিত্ত বা যারা একটু নিম্নবিত্ত আছে তারাও ভালো থাকবে। কি মনে হয় আপনাদের? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।